প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নশ্রী স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে সরলীকরণের অঙ্ক নিয়ে। প্রথমে আমরা জেনে নিই সরলীকরণের অঙ্কগুলো করার জন্য যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে সেটি কি। আমরা জানি সরলীকরণের অঙ্কগুলো একটা সিরিয়াল মেনটেন করতে হয়। সেই সিরিয়াল মেনটেন করার জন্য একটি টেকনিক রয়েছে। টেকনিকটা হচ্ছে আপনি একটি ইংলিশ ওয়ার্ড মনে রাখতে পারেন। যে ওয়ার্ডটি দিয়ে আমরা টেকনিকটি অবলম্বন করব সেই ইংরেজি ওয়ার্ডটি হচ্ছে বট, BOD, বট মাস। এর মানে কি? বট মাস এর মানে হচ্ছে বি দ্বারা হচ্ছে ব্র্যাকেট, BRACKET bracket, ও দ্বারা হচ্ছে অফ, অফ মানে বাংলায় বলা হয় এর, ডিতে হচ্ছে ডিভিশন, ডিভিশন। দেখেন আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই বটমাস শব্দটির মানেটা কি। বিতে হচ্ছে ব্র্যাকেট আর ও দ্বারা বোঝাচ্ছি অফ, এর বাংলা হচ্ছে এর, ডিতে হচ্ছে ডিভিশন, ডিভিশনের বাংলা হচ্ছে ভাগ, এম দ্বারা হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণন, এ হচ্ছে যোগ, আর এস এ দ্বারা হয় সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। এর দ্বারা আমরা কি মনে রাখবো? মনে রাখার বিষয় হচ্ছে আমাদের সামনে যখন একটি সরলীকরণের অঙ্ক বাজবে তখন এই সিরিয়ালটা মনে রাখতে হবে। প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে, আর আমরা জানি ব্র্যাকেট হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। যেহেতু তিন প্রকার, আমাদের ফার্স্ট ব্র্যাকেট যদি থাকে তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ হবে। তাহলে প্রথমে গেল ব্র্যাকেটের কাজ। এরপরে যদি আমাদের অঙ্কটির ভিতরে বাংলায় এর বলতে কোনো শব্দ থাকে তখন এর এর কাজটা করতে হবে। দুই নম্বরের কাজ হচ্ছে এর এর কাজ করতে হবে। তিন নম্বরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ডিভিশন। ডিভিশন মানে হচ্ছে ভাগ। প্রশ্নের ভিতরে যদি ভাগ চিহ্ন দেওয়া থাকে তাহলে ভাগের কাজ করতে হবে। চার নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে গুণের কাজ। পাঁচ নম্বরে করতে হবে আমাদের যোগের কাজ এবং সর্বশেষ ছয় নম্বরে করতে হবে বিয়োগের কাজ। তাহলে আমরা যদি এই সিরিয়ালটা মনে রাখতে পারি তাহলে আমরা সরলীকরণের অঙ্ক কখনোই ভুল করব না। এবার চলুন আমরা একটি বিসিএসের প্রশ্ন সমাধান করি। খেয়াল করুন আপনাদের সামনে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে। এই প্রশ্নটি 11তম বিসিএস প্রশ্নে 11তম বিসিএস পরীক্ষায় এসেছিল। তাহলে এই একটা সরল অঙ্ক দেওয়া আছে। প্রশ্নটি হচ্ছে A minus second bracket A minus first bracket A plus one first bracket শেষ সেকেন্ড ব্র্যাকেট শেষ ইকুয়াল টু কত। তাহলে এই যে সরল অঙ্কটি, এই সরল অঙ্ক করার জন্য আমরা সেই শর্টকাটটা মনে রাখতে পারি, সিরিয়াল মেনটেনটা মনে রাখতে হবে। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস, ব্র্যাকেট এবং প্লাসের কাজ আছে।
তাহলে আমরা প্রথমে সমাধান করার পূর্বে অঙ্কটি আবার উঠিয়ে নিলাম। এবারে কিভাবে করব, আমাদের যেহেতু ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দুইটাই আছে, তাহলে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট আগ পর্যন্ত তুলে ফেলি, A minus second bracket A। দেখুন এখানে ফার্স্ট ব্র্যাকেট তারপর ভিতরে এ প্লাস ওয়ান আছে, তাহলে এর এ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট, তার মানে এখানে গুণাকার আছে, কি গুণাকারে আছে। তাহলে আমরা যদি গুণ করি, এখানে এর পিছনে আছে প্লাস সাইন এবং এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে কী হবে মাইনাস এ, এই প্লাস আর এই মাইনাস গুণ, প্লাস মাইনাসে মাইনাস এই ওয়ান সেকেন্ড ব্র্যাকেট। তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। এবারে পরবর্তী লাইনের কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাহলে আমরা মাইনাস সাইন দ্বারা যদি এখানে গুণ আছে আমরা গুণের কাজটা করব, এ মাইনাস, এখানে একটু খেয়াল করার বিষয় হচ্ছে ভিতরে দেখেন ব্র্যাকেটের কাজ করা যায়, এই এর পিছনে একটা প্লাস সাইন রয়েছে আর এই এর পিছনে মাইনাস, তাহলে আমরা জানি প্লাসে মাইনাসে কি মাইনাস আর মাইনাসে কমে, তাহলে এ থেকে এ যদি চলে যায় থাকবে কি মাইনাস ওয়ান, যেহেতু এখানে থাকে মাইনাস ওয়ান আর এই মাইনাস ওয়ান মাইনাস হবে প্লাস এই ওয়ান। তাহলে আমাদের এই প্রশ্নের সমাধানের উত্তর হচ্ছে অপশন ঘ, এ প্লাস ওয়ান। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পারছেন।